আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট আমি মনে করি। ইউরোপে আসার জন্য আপনারা যারা খুবই অধীর আগ্রহে বসে আছেন, যারা প্ল্যানিং করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা চিন্তা করতেছেন যে আমি যে কোনোভাবে ইউরোপে ঢুকতে হবে, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা। আপনারা ভিডিওর থাম্বনেইলে অলরেডি দেখে ফেলেছেন যে আমি কোন বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আমি কথা বলতে যাচ্ছি আজকে ইউরোপের খুব সুন্দর একটি দেশ এস্তোনিয়া নিয়ে। এস্তোনিয়া সম্পর্কে আপনারা হয়তোবা আরও অনেক ভিডিও দেখেছেন। আজকে দেখবেন যে এস্তোনিয়া কীভাবে আপনারা খুব সহজে আসতে পারবেন এবং এস্তোনিয়ার সম্ভাবনা কতটুকু, এস্তোনিয়া কতটা ভালো আসার জন্য, কতটা উপযুক্ত এবং কতটা ইজি, আপনারা খুব সহজেই আসতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে আমি এস্তোনিয়া সম্পর্কে কিছু ইনফরমেশন দিতে চাই, যেটা আপনাদের জন্য খুবই উপকারী হবে আমি আশা করি। এস্তোনিয়া বাল্টিক রিজনের খুব সুন্দর একটি দেশ। এই দেশটি ফিনল্যান্ড, রাশিয়া, লাটভিয়া, এদিকে সুইডেন, এই দেশগুলোর সাথে তার বর্ডার শেয়ার করেছে। ফিনল্যান্ডের সাথে বর্ডার কিভাবে শেয়ার করেছে সেটা হচ্ছে ফিনল্যান্ড এবং এস্তোনিয়ার মাঝখানে একটা সাগর আছে, বাট ওদের যোগাযোগ ব্যবস্থা এতটা ভালো, এই যোগাযোগ ব্যবস্থা ভালোর কারণে তারা এটাকে বর্ডার মনে করে না। যখন শিপে যোগাযোগ ব্যবস্থা করা যায়, শিপে আসা যাওয়া করা যায়, তারপর প্লেন আছে, তো এটা একরকমের বলা যায় যে ওরা বর্ডার শেয়ার করেছে। আসেন এস্তোনিয়া আয়তন কত সেটা সম্পর্কে জানি। এস্তোনিয়ার আয়তন মাত্র 45,335 বর্গ কিলোমিটার, যেটা বাংলাদেশ থেকে অনেক ছোট একটি দেশ। এই দেশের জনসংখ্যা শুনলে আপনি আরও চমকে যাবেন, সেটা হচ্ছে মাত্র 13,75,000, যেটা আপনার 2024-এর আদমশুমারিতে তারা প্রকাশ করেছে। এবং এই দেশটির মানুষগুলো খুবই ভালো এবং এরা খুবই আতিথ্যপরায়ণ, এরা খুবই সাংস্কৃতিক এবং এদের কিছু রুলস এবং রেগুলেশনস আছে যেগুলো আপনারা ফলো করলে, এরা মোস্টলি আপনার European rules and regulation follow করে এরা, যেহেতু ইউরোপের ভিতরে। তারপর হচ্ছে আপনার এদের দেশে অনেক সম্ভাবনা রয়েছে। এবার আসি এস্তোনিয়াতে আপনারা খুব সহজে কিভাবে আসবেন। এস্তোনিয়াতে আপনারা খুব সহজে আসতে পারেন, যেটা হচ্ছে IT সেক্টরে, কারণ এদের IT sector এতটাই শক্তিশালী যেরা IT সেক্টরে এরা ইউরোপের ভিতরে এই ইউরোপিয়ান জোনকে অনেকটা কন্ট্রোল করে IT sector দিয়ে। তারা প্রতিযোগিতা করে আপনার কাদের সাথে? নেদারল্যান্ড, জার্মানি, ইংল্যান্ড, এদের সাথে এরা প্রতিযোগিতা করে। তার মানে হচ্ছে এদের IT sector অনেক শক্তিশালী। IT সেক্টরে আপনার যাদের IT সেক্টরে ভালো নলেজ আছে তারা কিন্তু চাইলেই এস্তোনিয়াতে আসতে পারবেন এবং ভিসা রেশিও খুবই ভালো, 97 থেকে 98% ভিসা রেশিও এদের। এদের রিজেকশন খুবই কম। এই IT সেক্টরে অনেক জবের সুযোগ আছে। আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন, এদের কোম্পানিগুলো চেক করেন, আপনারা অ্যাপ্লাই করেন, এদের কি কি রিকোয়ারমেন্ট লাগে সেগুলো চেক করেন এবং অ্যাপ্লিকেশন করেন, আমি আশা করি আপনারা এখানে সাকসেসফুল হবেন। এবার আসেন, আপনারা কিন্তু এগ্রিকালচারাল যে সিজনাল ভিসা, এই সিজনাল ভিসা আসতে পারেন। তাদের আপনারা জানেন ইউরোপে কিছু ফল উত্তোলনের জন্য সিজনাল কিছু ভিসা প্রোভাইড করে, যেটা ইতালি করে, যে তাদের 6 মাসের জন্য কর্মী দরকার, এই কর্মী তারা 6 মাসের জন্য আনবে, আবার 6 মাস পর চলে যাবে। তো এই 6 মাসের জন্য আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। 6 মাসের যে সুযোগটা, এই সুযোগটা কাজে লাগিয়ে আপনারা কিন্তু এস্তোনিয়াতে আসতে পারেন। এস্তোনিয়ার মডার্ন আর্কিটেকচার, এস্তোনিয়া আপনারা দেখলে বুঝতে পারবেন যে এদের যে বিল্ডিং স্ট্রাকচার, এরা কিন্তু অনেক মডার্ন। এরা মডার্ন, তাদের সিটিগুলো অনেক মডার্নভাবে তৈরি করেছে। এস্তোনিয়াতে আপনার থাকা খাওয়ার খরচ খুবই কম, যেটা বলা চলে যে মাত্র 300 টু 400 অথবা 500 ইউরোর মধ্যে, যেটা বাংলাদেশি টাকা ধরেন 60,000 থেকে 70,000 টাকায় আপনারা কিন্তু থাকা খাওয়া কমপ্লিট করে ফেলতে পারবেন। যে এখানে কিন্তু খুব একটা খরচ নাই থাকা খাওয়ার জন্য। এবার আসেন স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলি, যেটা আরও বেশি সহজ আপনাদের জন্য। যদি স্টুডেন্ট ভিসা আপনারা আসতে চান এস্তোনিয়াতে, তাহলে আপনারা খুব সহজে আসতে পারেন। সেটা হচ্ছে আপনারা ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে ওদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। কিছু কিছু ইউনিভার্সিটি আপনি চেক করলেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে তারা আপনারে দিক নির্দেশনা দিয়ে দিবে যে আপনি কিভাবে কিভাবে অ্যাপ্লাই করবেন, এবং তারা কিন্তু স্কলারশিপও প্রদান করে। স্কলারশিপ নিয়ে আপনি কিন্তু এস্তোনিয়াতে আসতে পারেন। আপনারা যারা চিন্তা করেন যে ইউরোপের একটা দেশে ঢুকে আমরা তারপরে ইউরোপে সেটেল হব, তাই এটা কিন্তু ভালো একটা সুযোগ। কারণ এখন বর্তমানে এস্তোনিয়ার ভিসা রেশিও এতটা ভালো যে রিজেকশন একেবারেই নাই বলা চলে। এখন কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আপনারা বলতে পারেন যে কমেন্টে বলবেন যে ভাই আমার অমুক ভাই তমুক ভাই অমুক বোন রিজেকশন খাইছে। আসলে ভাই খাওয়ার কিছু কারণ আছে। আপনারা যদি প্রপারভাবে ডকুমেন্ট সাবমিট করেন তাহলে কখনোই আপনারা রিজেকশন খাবেন না, রিজেকশন হবেন না। কারণ কথা হচ্ছে রিজেক্ট হবেন না এই কারণে যে তারা খুবই ভালো, কারণ তাদের দেশে খুব লোক দরকার, কারণ তাদের দেশকে এগিয়ে নেওয়ার জন্য লোক দরকার, তাদের স্কিল ওয়ার্কার দরকার, যাদের অভিজ্ঞতা আছে তাদের দরকার, এবং তাদের ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট দরকার যে তারা তাদের ইউনিভার্সিটিগুলোকে ইন্টারন্যাশনালি রিকগনাইজ করতে চায়। তো এই সুযোগটা আপনারা কেন কাজে লাগাবেন না? আপনারা চাইলে কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন। এবার আসেন বাংলাদেশ থেকে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন ভিসার জন্য। বাংলাদেশ থেকে খুব সহজেই আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেটা হচ্ছে জার্মান এম্বাসিতে আপনারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারেন। সেটা হচ্ছে আপনার 1 বছরের নিচে যে ভিসাগুলো হয়, ধরেন 3 মাস 6 মাস, এই ভিসাগুলো কিন্তু জার্মান এম্বাসি থেকে আপনারা এই সার্ভিসটা নিতে পারেন। যেটা লং টাইম ভিসা, ধরেন 1 বছরের উপরে, সেই ভিসাগুলোর জন্য আপনারা কিন্তু ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়াতে তাদের যে এম্বাসি আছে সেই এম্বাসিতে গিয়ে আপনারা এই লং টাইম ভিসাগুলো কালেক্ট করতে হবে বা ইন্টারভিউ দিতে হবে। তো আরও সুযোগ আছে, সেটা হচ্ছে আপনার ওই যে এবার বলি যে সুযোগ কোনটা আরও আছে বললাম, সেটা হচ্ছে আপনার যে ওয়্যার হাউস সেক্টরগুলা, তারপর হচ্ছে প্রোডাকশন যে কোম্পানিগুলা, ধরেন তাদের প্রোডাকশন হাউস আছে, ওয়্যার হাউস আছে, এই হাউসগুলোতে আপনার এইসব কোম্পানিগুলো কিন্তু তাদের লোক দরকার, শ্রমিক দরকার, লেবার দরকার। এই লেবারে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন। এখন আপনারা যদি কমেন্ট বক্সে আমাকে বলেন যে আপনি লিঙ্ক শেয়ার করেন, অবশ্যই আমি কোম্পানিগুলোর লিঙ্ক শেয়ার করবো। আপনারা যদি কমেন্টে বলেন, তারপর হচ্ছে আপনার ইউনিভার্সিটির লিঙ্ক শেয়ার করবো, যেন আপনারা ইউনিভার্সিটির সাথে সরাসরি কথা বলতে পারেন যে কিভাবে খুব সহজে আসা যায়। আপনাদেরকে বলেছিলাম যে খুবই ইজি অ্যাপ্লাই করার পদ্ধতিটা। আপনারা ভাবতেছেন যে এখন যে ভাই আপনার ওইখানে আছেন এই জন্য আপনি মনে করেন যে খুব ইজি, আসলে খুব ইজি। আপনার 2-3 বার ট্রাই করেন, কথা বলেন, কারণ আপনার কথা বলতে হবে তাদের সাথে। কথা না বললে, আরে ভাই আপনি যদি কথাই না বলেন তাদের সাথে, আপনি একটা দেশে আসতে চান, আপনি চাচ্ছেন কি সব কিছু আপনার নিজের হাতের মুঠোয় একজনের দায়িত্ব দিয়ে দিচ্ছেন, সে আপনার নিয়ে আসবে, তাহলে তো আপনি ভাই ধরা খাবেন। ধরা খাই এজেন্সির দোষ দেন, ওরে তো আপনি সমস্ত দায়িত্ব দিয়েছেন, আপনি নিজে জানেন না কিছু, দায়িত্ব দিয়ে দিয়েছেন, এই জন্য সে আপনাকে হয়তোবা দুই একবার চান্স পান নাই, অথবা তাদের মাধ্যমে আপনি প্রতারিত হয়েছেন। এখন সব এজেন্সি যে খারাপ তা নয়, ম্যাক্সিমাম এজেন্সি খারাপ। এখন আপনারা যারা খুব ট্রাস্টেড এজেন্সি মনে করেন যে না এই এজেন্সি খুবই ভালো, আপনারা তাদের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। আপনাদের মনে হয় যেহেতু তাদের অভিজ্ঞতা আছে তারা আপনাদেরকে অ্যাপ্লাই করে দিবে। এখন আপনাকে খুঁজে নিতে হবে কোন এজেন্সি ভালো, এটা আপনার উপরে। আপনাকে খুঁজে নিতে হবে যে কোন এজেন্সিটা ভালো, কারা খুব ভালো কাজ করে, তাদের সুনাম কেমন, এইসব বিষয় নিয়ে। তবে কোনো এজেন্সিতে আপনারা যদি যান, সেখানে আপনাদের মূল পাসপোর্ট কখনোই দিবেন না তাদের কাছে, আপনাদের কপি দিবেন, কারণ এগুলো হচ্ছে আপনার ফটোকপি লাগে, ফটোকপি দিয়ে তারা অ্যাপ্লাই করে, এদের কিন্তু মূল পাসপোর্টের কিছু লাগে না। যখন ভিসার দরকার হয় তখন আপনি মূল পাসপোর্টটা দিবেন। তো আপনারা যেখানেই ডকুমেন্ট দেন আপনার অরিজিনাল ডকুমেন্ট দিবেন না, অরিজিনাল ডকুমেন্ট দেওয়ার কোনো নিয়ম নাই, অরিজিনাল ডকুমেন্ট দিবেন না, আপনারা কপি দিবেন, কপি দিয়ে তারা কপি দিয়ে সেই কাজগুলো করে নিবে। এবার আসেন আপনারা যে স্টুডেন্ট ভিসা আসবেন, আপনার কিন্তু এইখানে অ্যাকোমোডেশন কস্টটা যেটা বা স্টুডেন্ট ভিসা যেটা ব্যাংক স্টেটমেন্ট আপনার দেখাইতো, এটা খুবই কম, মাত্র 2 লাখ টাকার মতো আপনি ব্যাংক স্টেটমেন্ট দেখাইলেই আপনি কিন্তু আসতে পারেন। আর যদি কোনো কোম্পানি আপনাকে স্পন্সর হিসেবে নেয়, সে যদি আপনাকে স্পন্সর করে, তাহলে কিন্তু আপনার এক টাকাও দেখাইতে হবে না। তার মানে বুঝতে পারছেন যে খুব কম খরচে আসতে পারেন, 5 থেকে 6 লাখ অথবা 4 থেকে 5 লাখ টাকা খরচ করে আপনি কিন্তু আসতে পারেন। দেখা যাচ্ছে তাদের টিউশন ফি খুবই কম, আপনার 1,500 থেকে আপনার সর্বোচ্চ টিউশন ফি হচ্ছে আপনার 10,000 ইউরো, কিন্তু এগুলো বলে যে 1,500 থেকে 10,000, কিন্তু এর মধ্যে আপনার 3 থেকে 4,000 5,000 টিউশন ফি এর মধ্যে আপনার হয়ে যায়। যে অনেকগুলো ইউনিভার্সিটিগুলোতে আপনার এই প্রসেসগুলো আছে অথবা এই টিউশন ফি আছে, তো টিউশন ফিও কম। আপনারা যারা স্টুডেন্ট ভিসা আসতে চান তারা এই অল্প টিউশন ফি দিয়ে কিন্তু এস্তোনিয়ার মতো এক সুন্দর একটি দেশে আসতে পারেন। এবার আসেন ইনকামের ক্ষেত্রে, এস্তোনিয়ার ইনকামটা কেমন? এস্তোনিয়ার ইনকাম খুবই ভালো।
তাদের যে মিনিমাম ওয়েজ সেটা হচ্ছে আপনার শুরু হয় 750 থেকে শুরু হয়, তার মানে 900 পর্যন্ত, 700 টু 900 পর্যন্ত আপনার ইনকাম করতে পারেন। তো বাংলাদেশে এখন বর্তমান যে কারেন্সি চলতেছে সেই কারেন্সি অনুযায়ী আপনার 1,10,000 থেকে 1,20,000 টাকা অথবা 1,10,000 যাই বলেন, এর মতো আপনার ইনকাম করতে পারেন। যেহেতু খরচ কম, আপনি 60,000 টাকা খরচ করলেন অথবা 50,000 টাকা খরচ করলেন, থাকা খাওয়া বাবদ বাকি টাকা কিন্তু আপনি সেভ করতে পারবেন। আবার স্টুডেন্ট হিসেবে এসে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। এদের যেহেতু ডিজিটালাইজ, তার মানে বুঝতে পারছেন ফুড ডেলিভারি, তারপর সব কিছু এই দেশে আছে, আপনারা ওইটাও করতে পারবেন। ডিজিটালাইজ দেশ, আপনারা অনলাইনে আপনার গভর্নমেন্টের সার্ভিস, ওরা গভর্নমেন্টের সার্ভিস 100% আপনাকে অনলাইনে প্রোভাইড করে। তা আপনাকে খুব ওই যে আমগো দেশের মতো লাইনে দাঁড়াইতে হবে না। এখনও কিন্তু ইউরোপিয়ান অনেক দেশ আছে যারা সকালে ভোরে গিয়ে লাইনে দাঁড়ায়, লাইনে দাঁড়িয়ে আপনার এই সার্ভিসগুলো নেয়। তো IT sector এতটা উন্নত তারা যে সমস্ত জনগণকে আপনার অনলাইন প্ল্যাটফর্ম ওপেন করে দিয়েছে যে আপনারা অনলাইনে অ্যাপ্লাই করেন, আপনাদের কোনো হ্যাসেল পোয়াইতে হবে না। তো এস্তোনিয়া এই সুযোগটা আপনারা কাজে লাগান। এস্তোনিয়া খুবই ভালো একটি দেশ, এই সুযোগটা কাজে লাগিয়ে আপনারা চলে আসেন। আপনারা, আমার কাজ হচ্ছে আপনাদেরকে ইনফরমেশন দেওয়া, যে যখন আমি দেখি যে যখন কোথাও কোনো ভালো অপশন থাকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করি যে এইভাবে আপনারা আসতে পারেন, এই সুযোগটা কাজে লাগাতে পারেন। আমি কোনো এজেন্সি না, কিছুই না। আপনারা আমার কাছে কমেন্টে যদি বলেন, অনেক ভাই আমাকে কমেন্টে বলে যে ভাই ওই ওনার লিঙ্ক দেন, ওনার লিঙ্ক দেন। আসলে ভাই আমি কোনো এজেন্সি না, আমি কারো কাছ থেকে টাকাও নেই না, কিছুই নেই না। এখন কথা হচ্ছে আমি ইনফরমেশন দিই আপনাদেরকে, আপনারা যদি এই ইনফরমেশন কাজে লাগিয়ে আসতে পারেন আমার কোনো ক্ষতি নাই। আমার বাংলাদেশি ভাই বা ইন্ডিয়ান যারা আছে, পাকিস্তানের যারা, এরা আসলে আমার কোনো ক্ষতি আছে? আমার রিজিক যেটা আছে ভাই, আমার রিজিক রিজিকের জায়গায় থাকবে, আমার কোনো ক্ষতি নেই। আপনারা আসলে আরও আমার কমিউনিটি বাড়বে, আমার যোগাযোগ ব্যবস্থা ভালো থাকবে। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা ইউরোপে আসেন ওই মন মানসিকতা নিয়ে আসেন। এই দেশে আপনি এসে একটা অ্যাপার্টমেন্ট নিলেন, তারপরে বারান্দায় গিয়ে লুঙ্গি, তারপর হচ্ছে আপনার যে ড্রেসগুলো আছে এগুলো শুকাইতে দিবেন, এটা কিন্তু এটা ফলো করে না। কারণ ইউরোপে এগুলো পছন্দ করে না, বারান্দার মধ্যে আপনি জামা কাপড় শুকাইতে দিবেন, এটা এরা অনেক অপছন্দ করে। ইভেন এটা নিয়ে তারা পুলিশও কমপ্লেন করে। তো এই কাজগুলো করা যাবে না। আপনারা আসার পর আপনাদের দেশে যে কাজগুলো করেছেন বা আপনি রাস্তাঘাটে চলছেন, ধরেন পান খেয়ে পিক ফেলছেন রাস্তায়, এগুলা করাই যাবে না। কারণ এই রেপুটেশনটা খুবই খারাপ বিভিন্ন দেশে, ধরেন স্পেন, তারপর ইতালি, তারপর হচ্ছে পর্তুগাল, আপনার এই ইমিগ্রেন্টদের এই রেপুটেশন এটা খুবই বাজে। এরা এটাকে দেখতেই পারে না। এরা ইভেন এরা কোন দেশের লোকগুলো এগুলো করে এরা কিন্তু মেনশন করে দেয়। ইভেন এটা নিয়ে তাদের পার্লামেন্টেও কথা হয় যে তারা এইভাবে ভিডিও দেখিয়ে বলে যে এই দেখেন ইমিগ্রেন্টদের আপনি জায়গা দিচ্ছেন, আমাদের পরিবেশ নষ্ট করতেছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই কাজগুলো করা যাবে না, পরিবেশ নষ্ট করা যাবে না। তাদের রুলস এবং রেগুলেশনগুলোকে ফলো করেন, কোনো কিছু অমান্য করেন না, সুন্দরভাবে চলাফেরার চেষ্টা করেন। আপনি একটা উন্নত দেশে আসছেন, হ্যাঁ, আপনাকে পরিবর্তন করেন, আমাদের দেশও একসময় পরিবর্তন হবে। ভাই আমি নিজে যদি পরিবর্তন না হই, আমার দেশ পরিবর্তন হবে কেমনে?
বুঝছেন? আপনি আপনার এই যে আপনার বিহেভিয়ার, এই যে কালচার, এই পরিবর্তন আপনি আপনার দেশে দেখাইতে পারেন, বা দেশে যখন যাবেন তখন আপনার পরিবর্তন দেখে মানুষও আপনাকে সাধুবাদ জানাবে। তো এটাও আজকে ভিডিও এই পর্যন্তই, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।